নবীজির কলিজার মণি হযরতে ফাতেমা, হঠাৎ করে ফাতেমা মন মারিয়াছে গো। হাসান হোসেন দুই ভাইকে ডাক মারে, বাবা আমার কাছে দোনো ভাই এসো বা। হাসান হোসেন দোনো ভাই ফাতেমার কাছে গেলেন। আম্মা কি বলতে চান? বাবা রে, মাথা সুতা গা মুখ সুতে ফাতেমা। হাসান হোসেন বলে, মা আজকে আমার দুই ভাইকে এত আদর করিস কেন মা? কইছে, বাবা জানো না তোমার নানাজি কবরে চলে গেছে, আমাকে ডাকতেছে। বাবা আমি কবরে চলে যাব, আমি গেলে তোমাকে যত্ন করবে। দোনো ভাই এসো, দোনো ভাইকে আমি গোসল করে দেই। হাসান হোসেন দোনো ভাইকে গোসল করে দেয়। এত সুন্দর গোসল রে, দোনো ভাই কান্দি বলে, মা আমার দোনো ভাইকে গোসল দিতে কেন মা কান্দিস? কইছে, বেটা রে আজকে শেষ গোসল দিয়ে যায়, তোমার নানা কালকে আমার স্বপ্নে দেখা হয়েছে রে বেটা, আমি যদি কবরে যাই আর কে তোমাকে গোসল করে দিবে? দোনো ভাইকে এত সুন্দর গোসল করে দিলেন। হাসান হোসেন কান্দে রে, দুই চোখের বাড়ি বেলা কান্দে, মা কেন আজকে মরণের কথা বলে? হযরতে আলী বাড়ি আসলেন, দোনো ভাই দৌড়ি দিয়া আলীর কবর দিল, আব্বা আমার মার ভাষণ কেন আজকে বলতে গিয়েছে? কে বাবা? আমার মা কি বলা, মা আমার মা কেন আজকে আমার জন্মের গোসল করে দিল? আজকে আমার মা কেন আমার দুই ভাইকে এত আদর সারাদিনে করলো? আলী আস্তে করে চলে গেল ঘরের ভিতরে। ফাতেমা রে, আমার মানিক দুইটি কি করছিস রে ফাতেমা? আমার মানিক দুটি কান্দে কে কান্দে? ফাতেমা বলছে, স্বামী গো আমি জন্মে বিদায় হয়ে যাব আজকে গো স্বামী, আমার সোনা দুটির কাছে জন্মের গোসল নিয়েছি, আমি জন্মে আদর করে দিয়েছি গো স্বামী। আজকে রাতি যদি কবরে যায় কালকে কে গো আদর করবে, কে গো গোসল দেয়?
আয় আলী, আলী রে আলী, আমি আজকে যদি মারা যাই আমার দিনের মধ্যে মাটি দিবা না। আলী বলছে কেন ফাতেমা তোকে দিনে মাটি দেব না? ফাতেমা বলছে ও স্বামী গো, আমাকে রাত্রিকালে মাটি দিবেন। আলী বলছে কে ফাতেমা, মক্কা মদিনার মানুষকে তোকে মাটি দেবে না? মা বোনেরা শুনি রাখো মা, ফাতেমা কি বলছে, আলী রে, দুনিয়ার মধ্যে যতটুকু পর্দায় ছিলাম কোন মানুষ আমার চেহারাটাও দেখতে পারে নাই। আলী, আমি মারা গেলে বিদিন নাসরা কাফের বেঈমানরা আমার রূপ চেহারা দেখার জন্য কত চেষ্টা করেছে, কেউ দেখতে পারে নাই। আমি যদি মারা যাই আমার জানা জানি রে মুসলমানের রূপ নিয়ে যে দাঁড়াইবে, খারাপ কল্পনা করবে। ফাতেমার চেহারা দেখতে পারি নাই, লম্বা চওড়া দেখছি, একটু যদি খারাপ কল্পনা করে রে আলী, আল্লাহ আমাকে এই পর্দার মূল্য আল্লাহ দিবে না, নাই দেখবে। মা বোনেরা, আম্মারা, ফাতেমা কত বড় কথা বলে গেছে মা, আজকে তোমার চেহারাটার কথা কয়জনে দেখি মা? তো আল্লাহ বলে দিছে বান্দি, তোমার সর্বাঙ্গ চেহারাটা মা বুরকা দোয়াটা পর্দা না রে মা। আল্লাহর কোরআন বলছে বান্দি রে, তোমরা সারাদিনে সর্বাঙ্গটা ঢাকি রাখাটা হলো ফরজ। এরকম সুবহানাল্লাহ। মা সর্বাঙ্গটা ঢাকি রাখাটা হলো ফরজ, মারে বোরকা দোয়াটা ফরজ না, সর্বাঙ্গ মহিলাটা আনা ঢাকি রাখাটা ফরজ। আগের মহিলারা বুড়ে মানুষগুলা এমন ভাবে গা ঢাকি রাখছে রে। আমার দাদিকে দেখছিলাম, আমার দাদি আম্মাকে দেখছিলাম, মাথার কাপড় বুড়ে মাসে রয়েছে গো, ফেলায় নাই। ওই মুরব্বী গেলে রে আমার দাদিমা মাথার কাপড় ঘুঙো দিয়ে যা কথা বলছিলাম। আর বর্তমান যুগে হায়া শরম না হওয়া নারী গো, মাথার কাপড় তো দূরের কথা, গাড়ার অর্ধেক অংশ পর্যন্ত গার কাপড় রাখে না। আল্লাহ রসুল বলছে আল হায়া ও শুবাতুন মিনাল ইমান, যার হায়া নাই শরম নাই তার ইমান নাই। তো ঠিক না পিঠে? আল্লাহ তোমার জায়গা নাই, ভানকুমারী নাই বাবা। আল্লাহ কত নারী আছে বা তোমার থেকে কত দোকানি এসে না, গাড়ির সাইকেলের মধ্যে মাইক নিয়ে কেন চুরি চুরি চুরি, আছে না? আল্লাহ পালে দোকানে গেলি খাবার চায়, চুড়ি নিবে একজন, হাত দেয় তা দশজন, ঠিক না ঠিক? শ্বশুর কইছে বউ তোমার আক্কেল নাই বারে, তোমার বিয়ে হবার মাত্র তিন দিন হল, তোমরা কেন করে গেছেন? তোমার তার দোকানে দেখছে না। স্ত্রী বউ কয়ে গাল পারে, কই বাড়ি নিয়ে তোমার চিলেখানা তো জানেন, তোমরা চিলেখানা কুচবিহার বংশ মোর ক, মোর গোটায় নানা বংশ জানে। কেমন নানা বংশ? কয় মোর নানা আছে না? কলে হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়, একশো আশি কিলোমিটার সম্পর্ক। ওই দোকানের কাছে দেখা ভাই তোর দোকানে কি কি নেবো? কয় ভাই, কইছে ভাবি মোর দোকানে তো কম দামের জিনিস বেচাং না, কে মোর দোকান খালি চুড়ি বেচা খা দামি কোম্পানি। কয় কোন কোন কোম্পানি? কয় মাইনে পেয়ার কে চলগড়ি আর কিরণমালা, এই তিন কোম্পানির চুড়ি বিক্রি হয়। নিলে ষাট টাকা, দেখলেও ষাট টাকা, হাতত দিলেও ষাট টাকা। তো কইছে ভাই মোর বিয়ের দিন সব জিনিস দিছে, কিন্তু মোক মোক চুড়ি ধরি দেয়নি ভাই, সবাই আসবে না, সে ভানকি মারিল মোর চুড়ি নাই, চুড়ি দিত। কইছে ভাবি ষাট টাকা বাইর কর, তার চুড়ি হাত দে, হাত দাও। চুড়ি খায় পাঁচ নম্বর, দোকানে দিয়েছে চার নম্বর। তা কয় ভাই চুড়ি তো ঢোকে না। কয় ভাবি পয়সা দেখলো চুড়ি পয়সা লাগবে না, চুড়ি মোর হাতত দিয়ে দেওয়া হয়। শয়তানকার দোস্তানি হাত আগে দে, দেখ চুড়ি কেমন মজা, যেরকম ঠিক না ঠিক। মাইও মনে করে বেটি কয় যা ঘুমিয়ে চুড়ি উই ভাঙি কহেন যায় যা কয় হাতটা ধোয়া খায় তো। মাইও চার নম্বর চুড়ি পিনবে, চুড়ি খায় পাঁচ নম্বর, চার নম্বর হাত আগে দিল। দোকানি কয় ভাবি পূব মুখ হন, আমি পশ্চিম মুখ হইছ, এই মুখে দেখেন না। যে এই ভাবির হাত ধরিয়ে ইস, যে এই বুড়োগুলোটা ঠাসা মারিল, ভাবি খালি কুচিয়ে মাথার মতো কেহট ব্যাট করে ভাই। কয় ভাবি চুরি যাইতেছে, যেরকম নাউজুবিল্লাহ। শয়তানকে দোস্তানি নো টেনশন, একসাথে জাহান নামে যাবো, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ রসুল বলছে আল হায়া ও সুবাতুল মিনাল ইমান, যার হায়া নাই, তার শরম নাই, তার ইমান নাই। যদি ওই মেয়েটা হায়া শরম থাকতো তাহলে বেগুনা পুরুষকে কিন্তু হাত আগে দিত না, যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা হাত আগে দেওয়া লাগে, গভীর একটা স্বামীর কাছে হাত আগে দাও, বাড়িতে যা স্বামীর কাছে হাত আগে দাও, অলংকার কিনছো স্বামীর হাতে দাও। স্বামী গো আপনি বাড়িতে আমি অলংকার কিনছি গো স্বামী, তোমার হাত দিয়ে আমি চুড়িদার কিনতে চাই। আল্লাহ রসুল বলছে কোনো নারী যদি স্বামীর হাতে অলংকার পেনিয়ে নেয়, স্বামীর হাত যতবার লাগবে স্ত্রীর গার মধ্যে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন মধ্যে স্পষ্ট করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী সেটি কালে ভালো স্ত্রী বলা শরত বলার না তো গাও, ঠিক না ঠিক? মা মানে না হযরতে ফাতেমা বলছে স্বামী গো আমি যদি দিনে মারা যাই জানাজা দিবেন না, ও স্বামী রাত্রিকালে মাটি দিবেন। গভীর রাত্রিতে ফাতেমা মরণের জন্য ছটফট করছে। হযরত আলী চাচা হযরত আবু যর গফফারি চাচাকে বলো, চাচা গো তোমার বৌমা দুনিয়া থেকে যাবে, কবরটা যে খোঁড়ো। হযরত আবু যর গফফারি যে কবর খোঁড়া শুরু করে দিলেন। কবর শেষ হয়ে গেলেন খোঁড়া।
আবু যর গফফারি কবরকে বলে, কবর রে তুমি জানো কি হাজিহি রহমাতুল আলামিন, এ কবর এখানে কে থাকবে তুমি জানো? এখানে থাকবে বিশ্বনবী রাসূলুল্লাহর কলিজা হযরতে ফাতেমা। এ কবর, ফাতেমার সাথে বিয়া দেবী করিস না। আবু যর বলছে, কবর তুমি এখানে জানো, এখানে থাকবে আসাতুল্লাহ গালিব, যার নাম আল্লাহ আসাতুল্লাহ গালিব, সব সাহাবীদের মধ্যে শক্তিশালী সাহাবী। হযরত আলীর নাম হযরত আসাতুল্লাহ গালিব। এ কবর, হযরত আলীর স্ত্রীর সাথে বেয়াদবি দেখাস না। আবার আবু যর বলছে, কবর সাবধান, এখানে থাকবে কে জানো না? এখানে থাকবে হাসান হোসেনের মা। আয় কবর, তার সাথে বিয়ে দিবি করিস না। আবার বলছে আবু যর, কবর এখানে কি থাকবে জানো না? এখানে থাকবে নারীদের সর্দারানি হযরতে ফাতেমা। খবরদার, ফাতেমার সাথে বিয়া দেবী দেখাস না রে কবর। সঙ্গে সঙ্গে গাইবিতে আওয়াজ আসি গেছে, কবর বলছে, আবু যর সাবধান, এখানে চিক্কুর দিস না। আমি কবর বলছি রে আবু যর, আবু যর, আমি নবীর বেটিকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না, আমি নারীদের সর্দার আলীকে চিনি না। এ আবু যর, ইনি সত্যি যদি নবীর বেটি হয়, আমল যদি ঠিক হয়, আমার কবরের ব্যবহার ভালো পাবে। এ আবু যর, আর আমল যদি বিটি হয়ে যায়, আবু যর সাক্ষী দেখিস, ডান দিকের হা বাঁ দিকে চলে যাবে, বাঁ দিকের হাত ডান দিকে চলে যাবে। আবু যর শোনার সাথে সাথে এমন একটা চিৎকার দিচ্ছে রে, আবু যর এমন ভাবে কবর সারি দৌড় মারছে রে, সারা জিন্দেগি চলে গেছে। আবু যর জীবনে আর ঘর সংসার করে নাই, মরণ একদম পর্যন্ত আবু যর গফারি কবরে চিন্তা করতে করতে পাগলা হয়ে গেছিল। মানুষ পাগলা বলছে, আবু যর মরণ একদম পর্যন্ত কবর কবর করি কাঁদছিল। মুসলমান বাবারা, ও মা বোনেরা শুনি রেখো, আল্লাহ নবী হাদিস বুখারীতে কি বললেন শুনেন। আমার নবী যে বললেন, ইজা মাতাল ইনসানু ইয়ালকাতানহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন।
আমার নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। আল্লাহ নবী বলো তিনটা আমল কি? নবীজি বলল সাদাকাতুল জারিয়া আলমিহি আনতাবাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। আব্বারে খবরদার কেউ যাবেন না, আব্বারে মনে রাখবেন সোনার সানারা, আজকে আমার মা নাই গো, আমার আব্বা নাই। আমি কান্মাটি হাই স্কুলে যখন ঢুকছিলাম, আমার জীবনে নাইনটি ফাইভে আমি যখন পড়ে ঢুকছিলাম, আমার মা আমাকে বাধা দিয়েছিল, বাবা সভা করিস না বাবা, বাবা গালা নষ্ট হয়ে যাবে, ভ্যাংসার স্কুল খাটিস কারি আল্লাহ একদিন গ্যারেন্টি দিয়ে দিবি। আমি কইছি মা, মা দোয়া করিস মা, আমার গালা নষ্ট হবে না রে মা, তোর দোয়া আছে। মা প্রতিদিন ফজরের নামাজ পড়ি মোর জন্য দোয়া করছিল। আমি বলছিলাম মা কালকে ওয়াজ করছি মা একরকম মা, আজকেও মা গো। মা বলছে তোর গালা তো ভাঙে নাই বাবা, আজকে তেত্রিশ বছর চলে গেল বাবা হাজার জীবন, এখন আমার জীবনে কোনোদিনও গালা ভাঙে না। আব্বারে এলাকায় যদি লোকাল সভা করতে আসতাম, বক্সিরহাট, গোলকগঞ্জ, কানমাটি এলাকায় যদি আগমনী মহিষা ছত্রশাল সভা করতাম, আমি বলছিলাম মা আমি না বাড়ি আসবো। মা বলছি না, ভোটার এলাকায় বাড়ি আসিস না, বিএসসি বড় গরম বাবা, তোর বাড়ি কাটা তারে বগলে আসলে বিএসএফ ধরবে। আমি কছি মা কেন মা ধরবে? বাবা তুই বাড়ি ছিলি না, আমার বাড়ির সামন দিয়ে বাংলাদেশের মানুষ গরু চুরি করেছে, কাটা তার কাটছে, ভোটার বড় গরম আছে বাবা, ছয়টার থেকে কারফু। আমি কইলাম মা এই থানার মেজর মা আবুল কালাম আজাদ মা খুব পরহেজগার আল্লাহওয়ালা মা, আমার সাথে নামাজ পড়ে মা। সন্ধ্যা আমি ক্যাম্প চলে গেলাম আবুল কালাম আজাদের দেখা করার জন্য। আমাকে বলে হুজুর আপনার ভাইকে বলে আপনি বলে কলকাতা গেছেন। কলে হ্যাঁ আজকে আসলাম। আবুল কালাম ভাই রে ভোটার বলে গরম। কলে হ্যাঁ আমি তো জলসা করবো আগমনী মহিষা মসজিদে, আমি রাতে ফিরে আসবো কেমন করে? বলছে আফসার ভাই যা সবাই করবে যা, যত পেট্রোলিং আছে রে সবাকে বলি দি, তোর গাড়ির সামনে কেউ খারাপ হবে।
ওয়াজ করি রাতে আড়াইটা দুইটার সময় আসি, গাড়ি চলে মোটর সাইকেল নিয়ে। মা বড় টেনশন, বিএসসি বাটক করতে পারে বোটার গরম রাস্তা দিয়ে আসি রে, বোটা রাস্তা দিয়ে বিএসসিরা বসে বসে আসে, আমার কিছু বলে না। আবুল কালাম আজাদ বলি দিছে, আফসার হুজুর যাবে রোড দিয়ে, কেউ সিগন্যাল দিবেন না। ওয়াজ করি বাড়িতে কাটা তার থেকে বাড়িতে ঢুকবো, গাড়ি বাতিটা বাড়ির গেটের সামনে পড়ে গেল। মা দৌড়িয়ে আসি গেটের দরজাটা খুলিয়া দিল। মা এত রাত কেন মা, এত মা তুই বাবা রে, তুমি না বাড়ি এসে কথা বলছো বাবা, ঘুমাইতে পারি নাই, গোটা রাত ঘোষের আগুন লাগে আগুনে তপাইতেছি, দুইটা পার হয়ে যায়, তোর কোনো খবর নাই বাবা, খালি ঘরে দরজা দিলাম তাতে তোর গাড়ির লাইট দেখলাম। আমি বলছি মা, যেদিন তুই কবরে যাবি রে মা, সেদিন আমার জন্য কাইমা কটির দরজায় দাঁড়িয়ে থাকবে। আজকে মা মারা যাবার কতদিন হয়ে যায়, এত জলসা করে বাড়িতে যায়, কোনোদিনও গেটের দরজায় আর কেউ দাঁড়ানো দেখি নাই। আদিনার মানুষ রে, ফানুকুমারীর বন্ধু রে, আজকে তোর মাটা কবরে কবরে পড়িয়েছে রে এই কবরস্থানে বাবা, মা কবরে পড়ে আছে। সোনা জীবনে কোনোদিন ওই সোনা মাটাকে দেখতে পারবা না রে বন্ধু। কার কার মা নাই হাতটা আমাকে দেখি দিবেন, কার কার আব্বা নাই হাতটা দেখাইবেন। সোনা রে, সেই মাটার বাবাটার জন্য রসুল হাদিস বুখারিতে বলল, সাদা কাথল জারিয়া, সাদকা জারিয়া হিসেবে আব্বা আমি পাঁচটা বাবার নাম ধরে দোয়া করব, পাঁচটা কুড়ি হাজার টাকা ওই মাটার নামে বাবাটার নামে। এই আদিনা কবরস্থানের মধ্যে তোর মা তোর বাবা তোর দাদা দাদি ঘুমাইছে। সর্বপ্রথম একটা বাবা আছেন গো, পাঁচটা হাজার টাকা আমার কাছে ওয়াদা দিয়ে মোলাকাত করবেন, আমি দোয়া করে যাব। তারপরে হযরত উমরের কাছে ওই ভিখারি বাচ্চারা কেমন করে কবরে পাবেন আমি ইতিহাসটা বলে দাও। আছে বাবা একটা বাপ, সর্বপ্রথম একটা বাপ এ আদিনে মসজিদের কবরস্থানের জন্য পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যাবেন।
আল্লাহ রসুল বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে সাদগা দেয়, দান খয়রাত করে, আল্লাহ নবী বলে ওই কবরে আমলটা বন্ধ থাকবে না, বন্ধ হয়ে যাবে না, আমল পাইয়া থাকবে এতদিন পর্যন্ত কিয়ামত হয় না। নবী দুই নম্বর বললে আলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দেবে তার স্বভাবটা কবরের মধ্যে পেয়ে থাকবে। রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যতদিন পর্যন্ত দোয়া করবে অতদিন পর্যন্ত মা বাবা কবরে সওয়াব পাবে। আমি দোয়া করবো আমার মার নামে মা কবরে পাবে, আমার বাবার নামে দোয়া করবো আমার বাবা সওয়াব পাবে। হাদিস বুখারীতে বললেন ইল্লা মিন সালাসাতিন, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বরে বলল সাদাকাতুল জারিয়া। আসেন গো বা, পাঁচটা নাম চাচ্ছিলাম, একটা বাবা যদি বলেন হুজুর ভানকুমারী জমিনে এই কবরস্থানের জন্য হুজুর আজকে দিতে পারি না, হুজুর আমি ওয়াদা দিয়ে যাই পাঁচটা হাজার টাকা এই কবরস্থানে আমার মা আছে, আমার আব্বা আছে, হুজুর আমার দাদা আছে, দাদিমা আছে, হুজুর আমি পাঁচটা হাজার টাকা পরে দেব। আজকে আমি কবরস্থানে কমিটির খাতায় নামটা লিখি দোয়া করে দেন, আমি দোয়া করে দেব। সর্বপ্রথম নামটা কে বলবে গো শোনা? একটা নাম যদি কোনো কমিটিও বলেন দোয়া করে দেব, কেউ সদস্য যদি বলেন দোয়া করে দেব, এই কবরস্থানের প্রেসিডেন্ট সেক্রেটারিও যদি বলেন আমি দোয়া করে দেব। পাঁচ হাজার টাকা একটা নাম শুনে দোয়া করব। কেউ কান্দিনি প্রসবে কালে কেন্দ্রেছিল শুধু তোমার মা, বাইরে দিলে কেহ ব্যথা দিও না।